কখনো কোনো বৈষ্ণব দেখলে অপমান করবে না, কখনো কোনো বৈষ্ণব দেখলে নিন্দা করবেন না। আমি শ্রেষ্ঠ এই জ্ঞান করে সে নিকৃষ্ট এই মনোভাব আনবে না, তাহলে তোমার ভজন সাধন কিন্তু আবার পুনরায় নষ্ট হয়ে যাবে, শ্রী গুরুদেবের করুণা সম্পদ নষ্ট হয়ে যাবে। ভগবান সবকিছু সহ্য করেন, কিন্তু অহংকারীর অহংকারকে কিন্তু সহজে সহ্য করেন না। বলো রাধে রাধে। যে কোনো সম্প্রদায় কপালে তিলক আছে, দর্শন করলেই তাকে প্রণাম নিবেদন করো। বৈষ্ণব দেখিয়া যেবা না নোয়াইবে মাথা, যাগ যজ্ঞ পূজা পার্বণ সবই হবে বৃথা। বৈষ্ণব দেখে তোমার মাথা নত হয় না, তোমার যাগ যজ্ঞ পূজা পার্বণ সব ব্যর্থ হয়ে যাবে। সেই জন্য বৈষ্ণব দর্শন করা মাত্রই প্রণাম নিবেদন করো, বৈষ্ণবের কাছে গিয়ে আত্মসমর্পণ করো। এই বৈষ্ণব চরণে যদি একবার নিষ্ঠা হয়ে যায়, দেখো তুমি একজন বৃদ্ধ মানুষকে না খুব করে প্রণাম করলে, একটু হাত পা ধুয়ে দিলে, তোমার বাড়িতে আসলো বৈষ্ণব, আসলে বৈষ্ণবের প্রথম সম্মান কি? তো তার চরণধুলি গ্রহণ করা আর তার চরণ ধৌত করে দেওয়া। চরণ ধৌত করে দিলে, তোমার বাড়িতে আসলো, একটু চরণ ধৌত করে দিলে, একটু কিছু পুষ্প নিয়ে তার চরণে অর্পণ করলে, সে তোমার গুরুদেব না হতে পারে, কোনো বৈষ্ণব, তার চরণে তুমি পুষ্প অর্পণ করতেই পারো। তুমি শ্রদ্ধা করলে, ভক্তি করলে, বিনিময়ে ওই ব্যক্তিটা তোমাকে প্রাণ থেকে প্রাণ খোলা এত বড় আশীর্বাদ দেবে না, কোটি টাকার বিনিময়েও সেই আশীর্বাদ তুমি আনতে পারবে না। বলো রাধে রাধে। দেখো, কোনো ব্যক্তিকে যদি সম্মান প্রদর্শন করো না, যদি কোনো ব্যক্তিকে শ্রদ্ধা করো, তার বিনিময়ে তার প্রাণ খোলা আশীর্বাদের মতো বড় ধন এই জগতে আর কিছু হতে পারে না। কেউ তোমাকে পয়লা বৈশাখে একটা কাপড় কিনে দিয়ে তোমার প্রিয় হওয়ার চেষ্টা করলো, সেই কাপড়টা কয়দিন পরে নষ্ট হয়ে যাবে। কেউ তোমার বাড়িতে একটা এসি লাগিয়ে দিল, কিছুদিন পরে সেটাও নষ্ট হয়ে যাবে। অথবা কেউ তোমাকে হয়তো একটা বাড়ি গিফট করে দিল, সেটাও কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে, কারণ এসব নশ্বর বস্তু। কিন্তু কোনো ব্যক্তি তোমাকে আশীর্বাদ করে দিল প্রাণ খুলে, ওই আশীর্বাদ তুমি মরে গিয়ে কুকুর হয়ে জন্মগ্রহণ করেছো, বিড়াল হয়ে জন্মগ্রহণ করেছো, বা তুমি মহামানব হয়ে জন্মগ্রহণ করেছো, সেখানেও সেই আশীর্বাদ থাকবে। বলো গৌর প্রেমানন্দে। আশীর্বাদ এমন বস্তু, সেই জন্য কখনো কাউকে উদ্বেগ প্রদান করো না। ভগবানের ভক্ত মানে তিনি কখনো কাউকে উদ্বেগ প্রদান করেন না।
ভগবানের ভক্ত মানে তিনি কখনো কাউকে মনে দুঃখ প্রদান করেন না, সেই হচ্ছে ভগবানের ভক্ত। তুমি কিসের ভক্ত হে? তুমি কাউকে দুঃখ প্রদান করো, কাউকে ইনসাল্ট করে কথা বলো, কেউ তোমার কথা শুনে হৃদয়ের মধ্যে কষ্ট পায়, তুমি কেমন বৈষ্ণব? বৈষ্ণব মানে তিনি তার মুখে সব সময়ের জন্য সুই আর সুতা দিয়ে সেলাই করে রাখবেন। বৈষ্ণব মানে মুখ দিয়ে শুধু কৃষ্ণ কথাই বলবেন, কখনো কোনো বৈষ্ণবকে নিন্দা করবেন না। একজন বৈষ্ণব যদি আর একজন বৈষ্ণবকে নিন্দা করে, কুৎসা বলে, তাহলে সে এখনো বৈষ্ণবই হতে পারেননি, সে ভক্তই হতে পারেননি। ভক্ত মানে তিনি তার মুখকে সবসময় সেলাই করে রাখবেন। রূপ গোস্বামী পাদ বলছে যে আমাদের এই জগতে পাপ করার জন্য সবচেয়ে সিরিয়াস ইন্দ্রিয় যেটি, সেটি হচ্ছে আমাদের এই মুখ। কি দিয়ে পাপ বেশি হয় বলো? হ্যাঁ, এই মুখ দিয়ে পাপটা বেশি হয়। মুখ এমন একটা জিনিস, এই মুখটাই হচ্ছে আমাদের পাপের সবচেয়ে বড় আগার। পাপ এই মুখ দিয়েই হয়, আর অন্য কোনো জায়গা দিয়ে এত পাপ হয় না। মানুষ মুখ দিয়েই পাপ করতে শুরু করে, চোখ দিয়ে দর্শন করে ভুল, চোখের চারটে ত্রুটি তোমাদের একবার শিখিয়েছিলাম কখনো? ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পটক। আমাদের জীবের চারটে ত্রুটি আছে। কি কি বললাম? ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পাটক। চোখ দিয়ে যা দেখি সবসময় তা ঠিক হতে পারে না। আবার মুখ দিয়ে যেটা বলি সেটা যদি অশ্রদ্ধাপূর্ণ কোনো বাক্য থাকে তাহলে সেটা আমাকে নরকের দিকে নিয়ে যায়। সেই জন্য রূপ গোস্বামী পাদ বলছেন, বলো আমার সঙ্গে, বাচ বেগম, বলো বাচ বেগম, ক্রোধ বেগম, জিহ্বা বেগম, উদার উপস্থ বেগম। কি কি বেগ বললাম? ছয়টা বেগ। এই ছয় বেগদমি, ছয় দোষ সদি, ছয় গুণ দেহ দাসে। ছয় বেগ দমন করার কথা শাস্ত্রের মধ্যে বলা হয়েছে। কটা বেগ? ছটা। বলছে প্রথম বেগ নাম কি? বাচ বেগম। কি বেগ? বাচ বেগম। তারপরে দ্বিতীয় বেগ বলছে মনুষ্য বেগম, তারপরে তৃতীয় বেগ ক্রোধ বেগম, তারপরে বলছে জিহ্বা বেগম, উদর বেগম আর উপস্থ বেগম। এতন বেগম যো বিশুহত ধীরা সর্বামিপাং পৃথিবী শশিষ্যাৎ। তিনি সব পৃথিবীকে শাসন করতে পারে যদি কেউ এই ছয়টা বেগকে দমন করতে পারে। তার মধ্যে একটি বেগ বলছে বাচ বেগম, বাক্যের বেগ দমন করে ফেলো। যাকে তাকে বাক্য উল্টো পাল্টা বলবে না। বাক্য বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলো। কথা বলার আগে 100 বার চিন্তা করে কথা বলো। যিনি অল্প কথা বলেন তিনি অল্প পাপ করেন, বেশি কথা বললে বেশি পাপ। বেশি কথা বলো, কিন্তু সেই কথাগুলো যেন কৃষ্ণ কথা হয়। বেশি কথা বলো, সেই কথাগুলো যেন ভাগবত কথা হয়। বেশি কথা বলো, সেগুলো যেন বৈষ্ণবের গুণ মহিমার কথা হয়। সেই কথাগুলো যেন বৈষ্ণবের দোষ কীর্তনের মহিমার কথা না হয়। তাহলেই তো হয়ে গেল, জীবন শেষ হয়ে গেল।